বিশ্বাস আজ পর্যন্ত বাংলাদেশে এরকম গির কেউ দেখাতে পারেনি ভাই। এটা আমি চ্যালেঞ্জ, তাকে 7টা করে মাংনা দিয়ে দেবো।
যদি কেউ দেখাইতে পারে, বিক্রির উদ্দেশ্যে না খামারে পালার উদ্দেশ্যেও জুতেল থাকে।
না, খামারে পালার উদ্দেশ্য থাকলে থাকতে পারে, এটা নিয়ে বড়াই করা যাবে না।
জি,
একজন লোক 2টা 3টা করে লিলি লিলি খামারে রাখাছে, ব্যস্ত ই করতেছে।
মানে বিক্রির উদ্দেশ্যে কারোর কাছে নেই।
বিক্রির উদ্দেশ্য যদি কোনো লোক প্রতিবেদনের মাধ্যমে এরকম 7টা গরু দেখাতে পারে, আমি তাকে 7টা গরু মাংনা দিয়ে দেবো।
জি জি, একদম 60টি গরু ফিরে থাকবে।
একদম আপনার চ্যানেলেও বলা থাকলো, যদি হয় যে আমি না দিয়ে আপনার থেকে এসে নিয়ে যাবেন,
এ ধরনের গরু এক পিস দেখাতে পারলে একদম 60টি গরু ফিরে, রিপন ভাইয়ের চ্যালেঞ্জ।
এটা 100% চ্যালেঞ্জ থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23 এপ্রিল 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তোয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তোয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে জাত উন্নয়নের সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় এ সপ্তাহে 60টি স্পেশাল গরু রয়েছে, এগুলো আপনাদের মাঝে দেখাবো এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনার প্রায় যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বেশি একটা ভালো আছে আলহামদুলিল্লাহ শরীরের দিক দিয়ে, কিন্তু ভাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে গরু বাছুর নিয়ে ভাই।
কালেকশন দেখে তো একদম মাথা নষ্ট,
আজকে রাতে এই গরুগুলো পার করা হয়েছে, আমার বাসায় এসে পৌঁছেছে আজকে রাতে আর কি।
অনেকে চিনবে। তারপর সবার আগে শুরুতে নাম ঠিকানা পরিচয়টা জানবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
মূলত এখান থেকে সকল জাতের জাত উন্নয়নের গাভী এবং বর্ডার ক্রস কালেকশনটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি আমার কাছে ছোটো গিরও আছে, সব ধরনের গির গরু আছে, শায়াল আছে, বাম আছে, সব কোয়ালিটির গরু আছে, আপনারা ভিডিও কলে দেখবেন, দেখে শুনে নিতে পারবেন।
তবে সর্বসেরা তো আজকে আপনার জীবনের কালেকশন হবে।
এটা 100 এরকম কালেকশন আমি এর আগেও করেছি, কিন্তু এতটি দেখাতে পারিনি। ওই 5 পিস 4 পিস 2 পিস একসঙ্গে থাকবে, হচ্ছে আপনার 7টা থাকবে গির, একটা থাকবে বাহামা।
আজকে কয়টি থাকবে একসঙ্গে? এগুলো কি কি জাতের হবে আমরা একটা একটা করে দেখাই দিই বাইরের থেকে। কি কি জাতের হবে ভাই?
হ্যাঁ দেখেন ভাই, আপনার এইটা হচ্ছে ইন্দোবাজিল, এটা ইন্দোবাজিল, আর এটা ইন্ডিয়ান গির, 100 বিটের গির।
শুরুতে যেটা আছে এটা কি জাতের? ইন্দ্রব্রাজিল। এটা কি জাতের? ইন্ডিয়ান গির।
হ্যাঁ মাথাগুলোর ব্যান্ডগুলো টাকা দেখেন।
এটা পরে দেখায়। শুরুতে এই পাশে দেখা যাচ্ছে ঘোড়া, এটা কি জন্য রাখছেন?
জি ভাই, ঘোড়াটা আসলে এই গরুর সাথে আমি শখিন হিসাবে নিয়ে আসা ভাই।
ফিরে যাবে নাকি?
হ্যাঁ না না, এটা ফিরে দেওয়ার কোনো অপশন নাই ভাই।
এটা কিনে নিতে হবে।
আসলে এটাও কিনে নিতে হবে, এটা এখন কিন্তু দাঁতে আসে না। আসলে আমার দেশি ঘোড়া তো না ভাই, দেশি ঘোড়া একটা ঘোড়ার দাম সর্বোচ্চ হয় কত, 20-30 হাজার 40 হাজার টাকা।
জি,
এগুলো তো দেশি ঘোড়া না, এগুলো কিন্তু দাঁতেই আসে না ঘোড়াটা ভাই।
থাকতেছে ঘোড়া। তারপরে এটা কি জাতের?
হ্যাঁ, পাশেরটা ইন্দোবাজিল।
ইন্দো ব্রাজিল।
জি, এটা ইন্দোবাজিল, ওইটা গির, ওইটা গির, এটাও গির, এটাও গির, এটা গুজরাটি গির, এটা ইন্দোবাজিল, এটা ইন্দোবাজিল।
এটা ওই পাশেরটাকে গির ইন্দো ব্রাজিল, এটা গির, গির গুজরাটি গির। সর্বমোট সব মিলে থাকতেছে ৭টি গুজরাটি গির এবং গির, সঙ্গে থাকতেছে একটি ঘোড়া।
জি ভাই, হ্যাঁ জি ভাই, ইন্দোবাজিল আছে তিনটা, একটা আছে আপনার গুজরাটি গির, তিনটা আছে গির।
এর মধ্যে দুধের আছে কেমন, প্রেগনেন্ট আছে কেমন?
দুধের আছে আপনার 5টা, 2টা আছে প্রেগনেন্ট।
জি, দুধের গুলো তো দুধের গ্যারান্টি দিয়ে থাকেন।
হ্যাঁ 100%। আসলে ভাই গরুগুলো আমি সেরকমভাবে দুধ গ্যারান্টি দিতে চাচ্ছি না এখন, যেহেতু গরুগুলো আইসে আমার রাতে, আর এই গরুগুলো যদি 2-4 দিন পরে আসে না, 20-এর উপরে দুধ দহন করে আমার থেকে নিয়ে যাবে।
জি জি, সচরাচর অনেকেই তো বিভিন্ন ধরনের গরু দেখায় চ্যালেঞ্জ করে থাকে, আজকে আপনার কি চ্যালেঞ্জ থাকবে?
চ্যালেঞ্জ বলতে আমার একটা বিশ্বাস, আজ পর্যন্ত বাংলাদেশে এরকম গির কেউ দেখাতে পারেনি ভাই, এটা আমি চ্যালেঞ্জ, তাকে 7টা করে মাংনা দিয়ে দেবো।
যদি কেউ দেখাইতে পারে, বিক্রির উদ্দেশ্যে না খামারে পালার উদ্দেশ্যেও জুতেল থাকে?
না, খামারে পালার উদ্দেশ্য থাকলে থাকতে পারে, এটা নিয়ে বড়াই করা যাবে না।
জি,
একজন লোক 2টা 3টা করে লিলি লিলি খামারে রাখাছে, ব্যস্ত ই করতেছে।
মানে বিক্রির উদ্দেশ্যে কারো কাছে নেই।
বিক্রির উদ্দেশ্য যদি কোনো লোক প্রতিবেদনের মাধ্যমে এরকম 7টা গরু দেখাতে পারে, আমি তাকে 7টা গরু মাংনা দিয়ে দেবো।
জি জি, একদম ৬০টি গরু ফিরে থাকবে।
একদম আপনার চ্যানেলেও বলা থাকলো, যদি হয় যে আমি না দিয়ে আপনার থেকে এসে নিয়ে যাবেন,
এ ধরনের গরু এক পিস দেখাতে পারলে একদম ৬০টি গরু ফিরে রিপন ভাইয়ের চ্যালেঞ্জ।
এটা 100% চ্যালেঞ্জ থাকবে।
তাহলে চলেন গাবিগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা একদম উল্টো না। ভিডিওর শুরুতে বলছেন যে এ ধরনের এক পিস গাবি দেখাইতে পারলে একদম ৭ পিস গাবি ফ্রি।
যদি ভিডিওর মাধ্যমে যদি কোনো দর্শক ভাই এরকম গির দেখাতে পারে, কোনো ব্যবসায়িক, হ্যাঁ মানে প্রতিবেদনের মাধ্যমে যদি কেউ দেখা থাকে, সেই ক্ষেত্রে আমি 7টা গরু তাকে ফ্রি করে দেবো ভাই।
জি, মানে ব্যবসার উদ্দেশ্যে, পালের উদ্দেশ্যে থাকলে হবে না, একদম ৬০টি গাবি পেয়ে যাবে ফ্রি।
আর 7টা গাভী ফ্রি করে দেবো। আমার একটা বিশ্বাস, বাংলাদেশের মধ্যে আজ পর্যন্ত এরকম ধরনের গাভী কেউ দেখাতে পারেনি প্রতিবেদনের মাধ্যমে।
জি, তবে রিপন ভাই এর আগের বার একবার দেখাইছিল, আবার নতুন কালেকশন করে ফেলছেন।
আসলে ভাই আমরা এই গরুগুলা কিন্তু অনেক পরিশ্রম করি সংগ্রহ করি ভাই, অনেক শ্রম দিয়ে সংগ্রহ করি।
জি জি
আসলে আমরা একটা গরু 5,000 10,000 টাকা লাভ হচ্ছে বিক্রি করা যায়, এগুলো কিন্তু একটু অনেক রেঞ্জের গরু ভাই।
জি
এগুলা যারা আসলে গির পোষতেছে বা গির সম্বন্ধে জানে, তারা বুঝতে পারবে যে এগুলো কেরাম রেটের গরু বা কেরাম দামের গরু, কেরাম জাত মানে গরু।
জি, এবং কেমন জাত মানে গরু দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আমার কাছে কিন্তু গির আছে ভাই, আপনার 1,60,000-65,000 টাকা দামের গিরও আছে আমার কাছে, ওইগুলো দেখে নিতে পারবে।
জি, চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে।
আর কিছু কিছু ভদ্র ভাইরা আছে, বলে যে হচ্ছে গির গরুর দুধ হয় না।
জি,
আরে ভাই, গির গরুর দুধ হয় কি না হয়, আসেন আমার বাড়ি থেকে দোয়ালি যান যে কয় লিটার করে দুধ হয় দেখেন।
গরু কিনতে হবে আপনাদের এমন কোনো প্রশ্ন নেই, এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং সেগুলো পাচ্ছেন ফিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
খামার আসে দুধ দহন করে দেখেন যে আসলে দুধে যেগুলো বলে কথা কাজে মিল থাকে কিনা, যদি মিল হয় এবার নেওয়ার দরকার নেই, পরবর্তীতে আপনারা গরু কালেকশন করেন।
মিল আছে কি না, হ্যাঁ জি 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 ভাই। আর এটা হচ্ছে, এটার সঙ্গে বাচ্চাটা বকনা বাচ্চা, দাঁতে সবে মাত্র 2টা।
দুই দাঁত বকনা গাবি তো,
হ্যাঁ, আর টাকা দেখেন তো ভাই কত বড় হাইট গাবিটা, কত বড় উচ্চতা, কালারটা কি। এবং
এগুলো ভিডিওর মাঝখানে বুঝতে পারবে না সরাসরি খামারে না আসলে।
হ্যাঁ, আর ভিডিওটা পুরা ভিডিওটা জুড়ে দেখবেন দর্শক ভাইরা, লাস্ট পর্যন্ত বাহামাও আছে, লাস্ট ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, দেখলে পরে আপনার মনের কাজ ভালো লাগবে ভাই।
জি সঙ্গে আছে বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা ভাই।
ভবিষ্যৎ আরেকটা গাভী মায়ের মতোই হবে।
জি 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 ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সে ভাই এই তিনটা বাচ্চা আমার কেনার পরে হয়েছে, রোডে হয়েছে ভাই।
জি জি
এগুলো যখন আমি কিনি ইন্ডিয়ার থেকে, যখন আরেকজনের মাধ্যম দিয়ে কেনা, যখন কেনে সেখানকার ভিডিও মিডিও আমার কাছে সব আছে।
জি
অন্তত যদি ওখানকার ভিডিওটা চাই আমি তাও দিতে পারবো, নিতে পারবো ভাই, সমস্যা নাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 5-7 দিন হবে ভাই।
5 থেকে 7 দিন। দুধ পাওয়া যাবে কেমন?
এই যে 5টা গরু বাচ্চা শুদ্ধ আছে, এই 5টা গরু 20 লিটারের উপরে দুধ পাবে ভাই।
জি এভারেজ 20 প্লাস পাবে।
হ্যাঁ, 100% গ্যারান্টি ভাই।
এই দুধটারই তো গ্যারান্টি। খামারের সাথে দহন করে বুঝে নিতে পারবে।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ ভাই, একদম ভদ্র ভাই, যে কোনো লোক দুধ দহন করতে পারবে।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং এগুলো তো শান্ত শিষ্ট হবে, মা বোন তো দহন করতে পারবে। দাম রাখছেন কেমন?
এটা একটা 7টা দিয়ে প্যাকেজ করেছে, 7টার প্যাকেজের দামটা বলে পাবো ভাই।
7টার প্যাকেজে একদম লটে দাম থাকবে, লটে তো একদম সাশ্রয় মূল্য থাকবে।
জি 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 ভাই।
সিঙ্গালে চাইলে নিতে পারবে, সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে হবে। যেহেতু আপনার 7টা একসঙ্গে কিনা, সেক্ষেত্রে অ্যাভারেজের দামটা রাখবেন।
জি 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 ভাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে।
আচ্ছা দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা একদম আনকমন, একদম দেখার মতো, লাল এবং সাদা মিশ্রিত
ভাই, এটা হচ্ছে একটা ইন্দো বাজিল ভাই।
ইন্দ্র ব্রাজিল।
জি জি জি, এটা 2 দাঁত।
দাঁত বয়স কয়টা? 2 দাঁত। আর মূলত ইন্দো ব্রাজিল যেটা, সেটা দেখলে বুঝতে পারবে কান মাথাটা।
হ্যাঁ,
আর এটা আমাদের ভিডিওতে যেহেতু ইন্দো ব্রাজিল বলা হচ্ছে,
কান মাথা আর আপনারা গুগলে সার্চ দিয়ে ইন্ডিয়ার ভিডিওগুলো দেখে নেবেন।
সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আসলে লিগালি কি এগুলো ইন্দো ব্রাজিল।
হ্যাঁ হ্যাঁ, লিগেলে কি এগুলো আসলে কোন কর গরু কি গরু কি সমাচার আপনারা গুগলে সার্চ দিলে পরে ইন্ডিয়ার ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন।
সেক্ষেত্রে সঠিক জাতমান, কেমন দুধ হয় সকল কিছু বুঝতে পারবে।
জি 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 ভাই, এটা 2 দাঁত ভাই।
এটার দাঁত বয়স কয়টা আছে? 2 দাঁত।
হ্যাঁ, এই সব বকনা গরু, আজকে যে গরু দেখাবো সবই বকনা গরু ভাই।
বকনা গরু হবে, লং প্রজেক্ট কাজ করতে পারবেন, নিতে পারবে দুধ এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে।
জি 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 ভাই, এটার বাচ্চা দিয়েছে, এটার বাচ্চা যত সম্ভব 4-5 দিন হবে ভাই।
এটা কি অবস্থাতে আছে? 4 থেকে 5 দিন। সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, আর বকনা বাচ্চা, আর সব বাচ্চাগুলা গরুগুলা রাতে ঢুকেছে আজ রাতে ভাই।
ভবিষ্যৎ গাভী এবং গরুকে ওই রকম ভাবে রেস্ট পাওয়া হয় নাই, যেভাবে নিয়ে আসা হয়েছে ওইভাবে ভিডিওটা করা হচ্ছে।
হ্যাঁ, রেশ পালে ওই গরুগুলো সব 22-23। জি ভাই, রেশ পালে 20-22 লিটার করে দুধ দেবে এই গরুগুলো অনায়াসে ভাই। এ তো উলান পালান কিচ্ছু না, শুধু রাতে আছে।
সেক্ষেত্রে এখন যেভাবে ভিডিওতে দেখছে
জাস্ট গরুগুলো আমার কাছে আছে, গরুগুলো জাস্ট আমার কাছে আছে, এতটুকু দর্শক দেখালাম।
স্যাম্পল হিসেবে দেখাই দেওয়া হচ্ছে,
আপনারা নিজে আসে আপনারা নিজেরা মন মতো দুধটা দোয়ান করে দেখে শুনে নিতে পারবেন।
ভিডিওতে না দেখে ভিডিওতে এখন যেরকম দেখতে পারবেন, 2 থেকে 4 দিন পর আসলে ভিডিও থেকে গরুগুলো ভালো দেখতে পারবে।
জি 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 ভাই, আসলে হ্যাঁ, আসলে ভাই এগুলো তো রিয়াল কালেকশন।
দুধ অ্যাভারেজ 20 প্লাস থাকবে।
এগুলা যারা শখিন মানুষ, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে এবং যার খামারে ফ্রিজিয়ান গরু আছে, এই গরুর দুধ দিয়ে তার বাজার যাচটা করলে পরে তার ভালো বাজার যাচটা হবে।
জি ফ্রিজিয়ানের থেকে এই গরুর দুধের ফ্যাট তো অনেক বেশি।
দুধের ফ্যাট অনেক বেশি এবং অনেক ঘনত্ব দুধ।
জি জি
আর এগুলো দুধ একবার যে খাবে সে 100% ফ্রিজিয়ান দুধের চাই চিন্তা করবে যে এই দুধই খাবো আমি,
জি আর দেখা যায় যে এগুলো বাচ্চা অনেক টাকা ভালো ডিমান্ডে বিক্রি করা যায়।
বিক্রি হয় ভাই। আর গরু তো অনেক টাকার গরু ভাই, আসলে এগুলো যারা কিনবে তারা হাটটাও কিন্তু বড় থাকতে হবে, যেমন তেমন লোক কিন্তু এই গরুগুলো নিতেও পারবে না।
জি
এখন দর্শক আমার খারাপ ভাবতে পারে যে রিপন ভাই এই কথা বলতেছে, কয় টাকার মালিক আছে।
যেমন দাম দিয়ে কিনবে। জি
না ভাই, আমি কিন্তু ক্ষুদ্র একটা ছোট একটা ব্যবসায়িক ভাই, কিন্তু আসলে ব্যবসায়িক ছোট হলে কি হবে, কিন্তু মন তো ভাই চাই ভালো কিছু দিয়ে আসার জন্য।
জি মূলত আপনাদের ব্যবসার জিনিস এটা নিয়ে আসছেন, হয়তো 2 লক্ষ টাকাতে হয়তো 10,000 কি 5,000 টাকা লাভ হবে, এখান থেকে সেল দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এখান থেকে আমরা একটা জিনিস ধরেন 10 টাকা দিয়ে কিনতেছি, 8 আনা 1 টাকা লাভ হচ্ছে, বিক্রি করে ফেলাচ্ছি ভাই।
জি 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 সেটা
আমরা যত সুন্দর জিনিস নিয়ে আসি আমরা কিন্তু বিক্রি করে ফেলা, কিছুই থাকবে না।
এখানে সোনা হোক আর রূপা হোক কিছুই থাকবে না, গাই বাচ্চা তো সুস্থ।
কেউ না কেউ আলহামদুলিল্লাহ যদি আল্লাহ পাক দয়া করে কেউ না কেউ নেবেই ভাই,
এটা ভিডিও যারা দেখে প্রতিনিয়ত তারা দেখলে বুঝতে পারবে যে প্রতি সপ্তাহে যে এত গরু দিয়ে ভিডিও দেওয়া হয়, পরের সপ্তাহে সেগুলো গরু আর কিন্তু আর পাওয়া যায় না।
থাকে না। এই যে আমার এত এক ভাই লেছেন 9টা গরু, এক ভাই নেছেন 9টা গরু, উনি বাড়ি দেওয়া হচ্ছে কালকে গরু, উনি গরু ডেলিভারি যাবে আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে কিছু গরু কালকে ডেলিভারি যাবে।
জি
এবং একটা দুটা করে অনেকগুলো গরু নিতে দেখেন আমার ঘরের ভিতরে কত গরু ভাই।
তবে আপনার খামার থেকে বেশিরভাগই লটে লটে গরু যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ চেষ্টা করি ভাই, ভালো জিনিস লাগলে দর্শক নেবেই, এটা 100% ভাই।
এটা তো থাকবে 7টার লটের এবং প্যাকেজের 2 নাম্বার।
জি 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 ভাই।
সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী এবং কালারগুলো আজকে যেগুলো কালারফুল দেখানো হবে প্রত্যেকটা একদম কালারফুল গাভী, লাল কালার, প্রত্যেকটার কান মাথাটা একদম উল্টানো। এটা কি জাত মানে ভাই?
ভাই আসলে অ্যাকচুয়ালি এই যে গাভীগুলা ভাই আপনার এগুলা খুব হাই রেঞ্জের গাভী, এগুলো দেখেন তো ভাই টাকা আছে আপনার কাছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু এসব শখিন জিনিস ভাই, এসব সুকেছে সাজানোর মতো জিনিস ভাই।
জি জি সময় টাকা আছে, জিনিস মেলানো যাবে না।
হ্যাঁ এই দেখেন, এই দেখুন এগুলো বিক্রি করেন কত ভাই ফোন দিয়ে বলবেন যে রিপন ভাই 2টা গির গাভী এনে দেন ভাই, 5টা গির গাভী এনে দেন।
জি জি
আসলে আমার এখানে সম্ভব হলো যখন আমি আরেকবার 5টা বিক্রি করার পরে আপনার কাছে ফোন তো কিন্তু ফোন আছে যে কত লোক ফোন করেছে যে ভাই রিপন ভাইয়ের ভিডিও দেন, রিপন ভাইয়ের ভিডিও দেন।
জি সচরাচর হলস্টেইন ফ্রিজিয়ান গাভী মিলানো যায় অনেক, এ ধরনের গির গাভী,
এগুলো মিলে না ভাই, এইগুলো মিলানো যায়। সায়াল গাভী মিলানো যায়, আপনার বাহামা জাতের গাভী মিলানো যায়, কিন্তু এরকম গির গাভী মিলানো যায় না ভাই।
এই ধরনের কান মাথা এবং কালারফুল গাভী মেলানো যাবে না।
আর গির মিলানো গেলেও আমাদের বাংলাদেশের করজ গাভীগুলো মিলানো যায়, এবং 100 বিডেরগুলো মিলানো যায় না ভাই, এগুলো তো মেলানো যায় না।
এক কথায় এই ধরনের কান মাথা গরু মেলানো যাবে না,
আপনার দেখেন বাংলাদেশে যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে যদি কেউ 2 পিস কোনো প্রতিবেদনের মাধ্যমে দেখা থাকে তাকে গাভী 7 পিস মাগনা দিয়ে দেবো, এমনি বলতেছ নি কিন্তু ভাই, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
সেক্ষেত্রে 7 পিস একদম ফিরে। জি
আমি কিন্তু কেউ তো আমাকে দেখাতেও পারে, দেখাতে পারলে কিন্তু আমার এই যে মিডিয়ার ভিতরে কোটি কোটি লোক দেখবে ভিডিওগুলো, লাখ লাখ লোক দেখবে।
জি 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 অবশ্যই।
এই ভিডিওর মধ্যে যখন আমি না দিব সেখন কিন্তু আমার বড় ধরনের একটা ব্যবস্থা হবে। তো এই জন্য আমি কিন্তু না জানি কিন্তু বলতেছি না যে আমি ফ্রি দিয়ে দেবো 7টা গরু, আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
জি দাঁত বয়স কয়টা আছে?
এটা দাঁতে 2টা ভাই, এটাও প্রথম বাচ্চা দিল, এটার বাচ্চাটা আবার ষাঁড় বাচ্চা।
2 দাঁত।
আর এর বাচ্চার যে গেট আপটা ভাই তাকা দেখেছেন, বাচ্চাটা লাভে কি পরিমাণ বাচ্চা, এটা খুব হাই রেঞ্জের একটা বাচ্চা হবে, বিটিং করার জন্য উপযুক্ত একটা ষাঁড় হবে।
জি প্রত্যেকটা গাভী জাত মানে ভালো হবে এবং সঙ্গে যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো ভালো পার্সেন্টের আসছে।
হ্যাঁ এই বাচ্চাটা দেখেছেন কি পরিমাণ চোট আর এবং কি পরিমাণ লাভিটা বাচ্চার, সর্বোচ্চ ভালো বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চাটা যত সম্ভব 12-14 দিন বয়স হবে।
12 থেকে 14 দিন পরিপূর্ণ পড়ায় বয়স হয়ে গেছে। এ সকল বাচ্চা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো প্রান্তে করতে পারবে ভাই।
দুধ এভারেজ 20 প্লাস থাকবে, 20-এর নিচে কোনোটা আসবে না।
20 প্লাস থাকবে। হ্যাঁ, না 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 ভাই, এগুলো তো ভাই যে দেখেন যে উলানটা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার মধ্যে যে হাইটি বেড়াচ্ছে, দেখেন তো এরকম উলান নাকি, তাও তো গরুগুলো রাতে আছে কোনো দম পায়নি, রেস্ট পায়নি।
তারপরে দুধের যেটা কথা বলা হচ্ছে, জি জি,
গরুগুলো রেস্ট পাইলে পরে দম পাইলে পরে পালান ডবল হবে ভাই।
সেক্ষেত্রে কোনো ভিডিও দেখে বাজে মন্তব্য করার প্রয়োজন নেই। রিপন ভাই যে জাত মানে কথা বলতেছে, আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ করলে দেখতে পারবেন যে ওই যেগুলো গাভী আসে এবং এই গাভীগুলোর সঙ্গে মিল থাকে কিনা।
ভাই আসলে আমরা এই যে এত কষ্ট করি, পরিশ্রম করি, গরুগুলো সংগ্রহ করি, দর্শক ভাই আপনার কাছে অনুরোধ থাকবে, দেখেন আপনারা কমেন্টটা হবে যাবে বলেন, আসলে আপনারা একটা দুটা গরু কেনেন, দেখেন কতটা পরিশ্রম করা লাগে, কতটা কষ্ট করা লাগে।
জি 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 জি
আমরা কিন্তু খামারে দেখাচ্ছি, যাচ্ছে একজন আমার কাছ থেকে আসে নিয়ে চলে যাচ্ছে ভাই, কিন্তু আমরা যে কি কষ্ট করে গরুগুলো সংগ্রহ করেছি এক আল্লাহ পাক জানার নিজেরা জানে ভাই, এতটা কষ্ট।
জি জি জি, কোথায় যায় কিভাবে কালেকশন করতে হয় এটা আপনারা আসলে আর কখনো কিনতে পারবেন না।
হ্যাঁ না, আমরা তো ভিডিওর মধ্যে দেখাচ্ছে আমার কাছে গরু আছে, এটা আপনারা তো 10 টাকা কম বেশি করে আমার কাছ থেকে কিনে নিয়ে যেতে পারবেন, কিন্তু আমরা কিভাবে সংগ্রহ করেছি বা আপনারা অন্য জায়গা ভিডিও দেখা বাদে অন্য জায়গা থেকে আপনারা একটা দুটা গরু সংগ্রহ করেন, তাহলে পরে বুঝতে পারবেন যে আসলে কিরকম কষ্ট হয়,
জি জি জি, অবশ্য আপনারা যারা দেখবেন অবশ্যই উৎসাহ করবেন। সেক্ষেত্রে দেখা যাবে এবার যে কালেকশন রয়েছে পরবর্তী এর থেকে ভালো কালেকশন নিয়ে হাজির হবে।
ভালো কিছু আসবে। হ্যাঁ হ্যাঁ ভাই,
দাম থাকবে এভারেজে 60টি গরুর একসঙ্গে, সিঙ্গালে চাইলে নিতে পারবে।
জি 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 ভাই,
সেক্ষেত্রে ফোন নাম্বারের সঙ্গে আলোচনা করতে হবে।
জি জি।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন। রিপন ভাই মাশাআল্লাহ এই পাশে 4 নাম্বার ছাড়া একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারগুলো একদম কালারফুল দেখার মতো, লাল এবং সাদা মিশ্রিত, কান মাথাটা উল্টানো, গুজরাটি গির, দাঁত বয়স 2 দাঁত।
এটাও একটা গুজরাটি গির ভাই। হ্যাঁ, এটা দাঁতে দুইটা। জি,
4টা গাভী দেখাচ্ছে পিট পিট, 4টা একদম বকনা বাঘ গাভী,
একদম বকনা গাবি ভাই, এগুলো সব প্রথম বেনে গাবি, লাস্টে দেখাবো দুইটা দ্বিতীয় বেনের।
লং প্রজেক্ট কাজ করতে পারবে এই সকল গাভী নিয়ে।
জি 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 ভাই, হ্যাঁ, এটা বাচ্চা দিচ্ছে, এটার বাচ্চা আরো ভালো ভাই, এটা অরিজিনাল একটা ইন্ডো ব্রাজিলের বাচ্চা ভাই।
এটা কি অবস্থাতে আছে? ইন্দো ব্রাজিলের বকনা বাচ্চা তো, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আসল ষাঁড় বাচ্চা, আর বাচ্চাটা লাভই এবং কানটা তাকা দেখেন, আগে বাচ্চার প্রশংসাই করি ভাই। আসলে এই বাচ্চাগুলা আপনি যদি 2 মাস বা 3 মাস একটু ভালোভাবে লালন পালন করতে পারে, ছাড়িয়ে দিয়ে রাখতে পারে, দুধটা ভালোভাবে খাওয়াতে পারে, এই বাচ্চাগুলো 3 লাখ 3.5 লাখ টাকার মাল হবে ভাই।
যে
এই যে বড় বড় সার যে বড় বড় দামে বিক্রি হয়, কোন সারগুলা ভাই, এই ধরনের বাচ্চাগুলো থেকে এরকম টাকা বিক্রি হয়।
মূলত এটার সঙ্গে যেরকম বাচ্চা আছে, আর মূলত এই ধরনের গাভী নিয়ে আপনারা যে ধরনের বাচ্চা তৈরি করতে পারবেন, এই সকল বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে এর থেকেও ভালো মানে বাচ্চা এই ধরনের গাভী থেকে নেওয়া সম্ভব।
অবশ্যই অবশ্যই ভাই।
সঙ্গে বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার বেশি গেলে পরে 5-6 দিন হবে ভাই।
5 থেকে 6 দিন। দুধ এটা তো থাকবে 20 প্লাস।
হ্যাঁ, এটা 20 প্লাস গ্যারান্টি ভাই।
যেটা দুধের কথা বলতেছে, আপনারা যারা কিনবেন
জি, আর এবং গাভীটার মাথাটা তাকা দেখেন এবং কালারটা, বান সাইডটা উলান পালান, আসলে এগুলো তো রেডি হয় না ভাই, রাতে আসে আজকে এখন দেখাচ্ছি ভাই।
মাথা, কান এবং শিং
তো স্যাম্পল হিসেবে যে আমার কাছে গরুগুলো আছে, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য, আসলে গরুগুলো সংগ্রহ করতে কিন্তু ভাই আমরাও অনেকটা শ্রম দিই ভাই, অনেকটা কষ্ট করি।
শুধু স্যাম্পল হিসেবে দেখানো হচ্ছে, কিনলে খামার এসে দেখে নিতে হবে। জি জি
আপনারাও একটু চেষ্টা করবেন, এগুলো আসলে একটু দামি গরু, আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য, খামারে আসি গরুগুলো দেখে শুনে নেবেন। এটা সর্বোচ্চ আপনাদের মনের কাছে ভালো লাগবে, আমাদের কাছে ভালো লাগবে ভাই।
প্রত্যেকটা গাভী বাচ্চা তো 100% সুস্থ সবল এবং শান্তশিষ্ট হবে, মা বোন তো দহন করতে পারবে।
100% সুস্থ সবল ভাই। জি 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 ভাই।
এটার দামও থাকবে 7টার প্যাকেজে 4 নাম্বার লটে থাকবে 7টার একসঙ্গে দাম।
জি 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 ভাই।
7টা একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ 100% ভাই। 7টা গরু যদি একসঙ্গে লাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফিরে।
যে দাম চাওয়া হবে দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি পাবে।
জি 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 ভাই।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী। কালারটা আসছে কফি কালার বা লাল কালার, হালকা সাদা একটা ফুটনাই ফুটনাই ভাব আছে। এটা কি জাত মান?
এটা একটা ইন্ডিয়ান গির ভাই। টাকা দেখেন তোর মাথাটা কি ভাই, ওর মাথা এবং ওর যে গলার কিনার দিয়ে যে সাপগুলা, আপনার লাভিটা এবং যে উলানটা, আসলে কি বলবো দর্শক, এটা কিন্তু কালকে একটা দাঁত ভাঙতেছে ভাই।
জি সৌন্দর্য এক কথায় দেখতে। দাঁত বয়স মাত্র একটা, বেজরের তো হিসাব চলে না, দুই দাঁত ধরে নেবে।
হ্যাঁ টাকা দেখেন এখনই কিন্তু দুই দাঁত। হ্যাঁ এখনই টাকা দেখেন যে ডবল বডির একটা গরু কত বড় হাইটটা গরুটা।
জি
আসলে ভাই এগুলো যারা শখিন খামার আছে, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো খুব,
জি এবং যারা বড় বড় খামারি আছে তারা দেখলে বুঝতে পারবে যে এগুলো কি জাত মানে গাভী।
এগুলো তার জন্য খুব পারফেক্ট গরু হবে ভাই।
এটার দাঁত বয়স দুইটা, এটার সঙ্গে তো বাচ্চা আছে, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ এটার সঙ্গে বাচ্চাটা বকনা বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই। হ্যাঁ বাচ্চার বয়সটাও এটা 15-16 দিন, 18 দিন, 20 দিন এরকম হয়ে গেল ভাই।
বাচ্চার বয়স 15 বা 18 দিন বা 20 দিন, কম বেশ হতে পারে, আপনারা যারা কিনবেন।
মানে আমার কেনা জিনিস তো ভাই, ব্যাপার কর বাচ্চা 2-4 দিন কম বেশি হতে পারে, 2 দিন বেশি হতে পারে।
এবং প্রত্যেকটা গাভীরই তলাবাট মার্শাল্লাহ অনেক সুন্দর করছে।
হ্যাঁ খুব মন ভরা একটা জিনিস ভাই। এবার কারো যে গরু কালেকশন পাইছি ভাই, আসলে ভাই বাস্তবে না দেখলেই গরুগুলা সৌন্দর্যটা অনুভব করতে পারবি না ভাই।
জি দুধ অ্যাভারেজ 20 প্লাস। আর এই পাশটা থাকতেছে দুধের গাভী, আর পরবর্তী দুইটা দেখাবো তো প্রেগনেন্ট।
20 প্লাস ভাই। জি জি জি। হ্যাঁ আসলে এই দেখেন একটা গাভী টাকা দেখেন, এই মাজাটা টাকা দেখেন কি পরিমাণ ভারী, এবং স্যুট, গলা, কম্বল, লাভি কোনো দিক দিয়ে কিন্তু এসব গরু কমা নাই ভাই,
জি জি এক কথায় যা যা থাকার দরকার এই গাভীর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
সব কিছু আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
দাম থাকবে 7টা প্যাকেজে একসঙ্গে 7টা লটে।
জি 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 ভাই।
লটে নিলে সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি
এবং একের থেকে যে 5টা গাভী দেখালাম, 5টা থাকতেছে দুধের গাভী, 5টা একসঙ্গে নিলে তো 100 লিটার দুধের গ্যারান্টি পাবে।
100 লিটার উপরে দুধ হবে ভাই।
দুধ বেশি হবে, তবে এই দুধটা তো একদম বুঝে নিতে পারবে আপনি খামার থেকে।
হ্যাঁ এটা তো 100% কোনো ব্যাপার না।
সাইড করে দেন, 6 নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী এবং ডবল বডির। প্রথম যেগুলো দেখালাম ওইগুলোর থেকে এটা হাইট ওয়েটে দুই দিক থেকে বেশি হবে। কালারটা আসছে সাদা এবং কালো মিশ্রিত,
এটা একটা আনকমন কালার, আর এর বিশেষ করে কালারটা দেখবেন এবং মাথাটা দেখবেন, সর্বোচ্চ একটা সুন্দর কালারের গরু ভাই।
মাথা নাভি কম্বল চোট। জি
আসলে এরকম কালারের গরু আপনার সচরাচর কোথাও মিলাতে যাবে না ভাই।
জি
আর ওর যে মাথার ব্যান্ডটা, তা এই হচ্ছে অরিজিনাল জিনিস ভাই।
জি
ওই যে এখন যে উলান দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাব, আর এর যে উলান হবে ভাই আলহামদুলিল্লাহ, আমার মনে হয় উলানলে শুতেও পারবে না, এত বড় উলান হবে।
জি
যে প্রথম দিনে গরুগুলো দেখালাম, ওর যে উলান দেখে এগুলো দ্বিতীয় দিনে যায় কিন্তু আপনার 27-28 লিটার দুধ হবে ভাই।
জি জি
যেরকম এইটাও কিন্তু আমার থেকে লাগে 28-30 লিটার দুধ দেবে ভাই।
জি দাঁত বয়স কয়টা আছে এটার?
এবার বাচ্চা দিলে পারে। এটা দাদা দুইটা ছিল, 4টা হয়েছে ভাই, দ্বিতীয় বাচ্চা দেবে।
4 দাঁত। সেকেন্ড টাইম এটা বাচ্চা দেবে। এই গাভীটা আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি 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 ভাই, এটা 5 মাস ওভার হয়, 6 মাসের প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট আছে কয় মাসের? এটা তো চেক করে নিতে পারবে,
100%। এটা চেকের ভিডিও পর্যন্ত কাজ আছে আমার কাছে, তারপর আমার থেকেও চেক করে নিতে পারবে,
যারা কিনতে চাচ্ছে চেকের ভিডিও দেখে নিতে পারবে। যাদের মনে ডাউট থাকবে সেক্ষেত্রে খামারে আসবে, নিজে হাতে নিজে ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে। জি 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 ভাই, জি ভাই।
100% সুস্থ সবল। প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি থাকবে।
ও শরীর স্বাস্থ্য দেখলে পরে বুঝতে পারবে। আর প্রেগনেন্ট নিলে পরে বান এবং আপনার বল এগুলো সব গ্যারান্টি ভাই।
এটার দাম,
আপনার সাথে একটা প্যাকেজ ভাই।
এটা হচ্ছে লটের 6 নাম্বার।
জি, আর আসলে এই গরুগুলো যারাই নেবে ভাই শখিন জিনিস। আর গোস আছে দেখেন তো ভাই 11 মণ নাকি শুধু গোস, মানে এ তো গাব জিনিস তো ভাই, কেমনে এখন যত দিন যাবে এত সৌন্দর্য মনে হবে, যত দিন যাবে।
যে শুধু মাংসই হবে 11 মণ প্লাস। বাচ্চার পরে তো শরীরটা সামান্য একটু ভেঙে যাবে, তবে এখনই হবে দেখার মতো রূপ একদম।
হ্যাঁ একটু ভাঙা, এটা স্বাভাবিক ভাই। জি, এই যে আর সামনে যে 4 মাস আছে, 4 মাসে ওর আমার মনে হয় আরো 5 মণ লাগবে 4 মাসে, এত সুন্দর মনে হবে।
তবে এখন আপনাদের কাছ থেকে যে দামে নিতে পারবে পরবর্তীতে আর এই দামে পাবে না,
না না না, এটা আমি নিজেই তো বিক্রি করতে পারবো না, আমি নিজে কিনতেও পারবো না এই দাম দিয়ে গরু।
সেক্ষেত্রে দামটা আপ ডাউন হবে।
জি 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 ভাই, জি।
লটের 6 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার। এই 7টা থাকতেছে তো প্যাকেজে,
7টা গির গরু, একটা যাবে বাহামা ভাই।
আর একটা থাকবে বামা।
জি
আর এই 7টার এটার কালারটা আসছে লাল কালার, এটারও কান মাথাটা উল্টানো।
ভাই, দেখেন তো, দেখা যতটি গির দেখালাম, এই একটা গির ভাই, এর যেমন মাথা, যেমন কান, যেমন কালার, যেমন চুট এবং লাভি, কোনো দিক দিয়ে কমতি আজ ভাই।
জি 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 জি। প্রথম যেগুলো দেখালাম ওগুলো তো ছিল বকনা, এগুলো তো একটু দ্বিতীয় বিয়ান, ওইগুলো তো আরো ভালো হবে।
এটা দ্বিতীয় বেন, হ্যাঁ এটা ওইগুলো ভালো হবে, এটাও ভালো ভাই, কোনোটা চায় কোনোটা কমা গরু নাই।
জি
আপনার প্রত্যেকটা গরুই খুব হাই পার্সেন্ট আসলে নিজের যদি ভালো কিছু চয়েস হয়, দর্শকের কাছে ভালো কিছু দেওয়া যায় ভাই।
জি জি।
এখন আমার নিজের কাছে যদি চয়েস না হয়, মানসিক ভালো তা কীভাবে দেবো ভাই বলেন।
এটার দাঁত বয়স
এটা দাঁত সাইডটা, এটাও দ্বিতীয় বাচ্চা দেবে, এটাও 6 মাস পরে হচ্ছে প্রেগনেন্ট ভাই।
সেকেন্ড টাইম বাচ্চাদের, 6 মাসে প্রেগনেন্ট। এই দুইটা প্রেগনেন্ট চেক করে নিতে পারবে, আর প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি।
জি, আর বিশেষ করে, হ্যাঁ বিশেষ করে ভাই চুটটা টাকা দেখেন, আর মাথার যে ডিজাইনটা, মাথার যে একটা ছাপ পাইছে সাদার, যে আসলে কতটা ডিজাইন ফুল গাভী আল্লাহ পাক নিজে হাত দিয়ে মনে হচ্ছে তৈরি করে দেওয়ার মতো।
জি জি। 6 এবং 7 যে দুইটা গাভী দেখানো হচ্ছে, দুইটারই মাথার গেট আপ এবং নাভি কম্বল চোটে প্রথমগুলোর থেকে এই দুইটা ভালো, যেহেতু দ্বিতীয় বিয়ান দেবে।
হ্যাঁ এটা অনেক ভালো ভাই, এটা খালি ভালো না ভাই, খালি ভালো বললে পরে খারাপ দেয়, এটা অনেক ভালো। আমি কি বলবো দর্শকে, যারা এই ধরনের গরু পালি অভ্যাস, যারা বড় বড় সার বানায়, তারা এই গরুগুলো 100% দেখলে মন ভরবে বা নিতে চাবে।
জি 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 জি।
দাম 10 টাকা কম হোক আর বেশি হোক ভাই, এসব আপনার যদি 1 কোটি টাকাও থাকে ভাই, কোটি কোটি টাকা আছে, কিন্তু এরকম মাল মিলানি যায় না ভাই।
গাভী দেখলে এক কথায় পছন্দ হতে হবে, এ ধরনের জিনিস মেলানো যাবে না সবসময়।
আপনি কিনতে চাচ্ছেন, টাকা রাখিছেন, কিন্তু ভাই মাল মেলানি যায় না এরকম।
এই 7টা তো থাকছে একসঙ্গে লটে। প্রথম 5টি ছিল দুধের গাভী, দুধের গাভী 5টি একসঙ্গে নিলে পাচ্ছে সারা বাংলাদেশ 100 লিটার দুধের গ্যারান্টি, এবং এই দুইটাতে পাচ্ছে 12 জোড়া গ্যারান্টি।
জি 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 ভাই, 100 লিটার পারে পাবে ভাই। জি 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 জি
এই 7টিতে একসঙ্গে নিলে পাচ্ছে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দরদাম করার পরে।
জি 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 ভাই, হ্যাঁ দরদাম করার পর।
সাইড করে দেন। সর্বশেষ 7 নম্বর যেটা বা আমার রাখছেন আমরা ওইটা দেখাই।
আচ্ছা দেখেন
রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 8 নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন। কালারটা আসছে একদম লাল কালার, নাভি কম্বল চটে মাশাআল্লাহ একদম দেখার মতো।
যে 8টা গাভী দেখাচ্ছে আজকে, 7টি ছিল গির, আর এ পাশে 8 নাম্বার, মানে কোনোটার থেকে কোনোটা কম না।
ভাই এইটা একটা বাহামা গরু, এটা কি বলবো দর্শক, এখনো দাঁতে আসেনি, এটা 8 মাস প্লাস প্রেগনেন্ট, দাঁত বয়স হয়নি।
এখনো দাঁত বয়স হয়নি, অলরেডি 8 মাসে প্রেগনেন্ট হয়ে গেছে।
বিশেষ করে এর মাজাটা দেখতে হবে দর্শকের, মাজা, গলা, কম্বল, লাভি।
জি
আসলে এইগুলা কিন্তু যদি বড় বড় এগুলো থাকতো ভাই, অনেক টাকার ডিমান্ডে বিক্রি হতো।
জি,
আমরা কিন্তু সেরকম না, আমরা সামান্য কিছু লাভ হলে পরে বিক্রি করে ফেলাই। আর এই গোটা গায়ে কিন্তু 11 মণ 10.5 মণ খালি গোছ আছে ভাই, মাংস আছে।
শুধু মাংস, সঙ্গে তো পাবে বাচ্চা।
আর হ্যাঁ, আর এটা সর্বোচ্চ একটা জাত মানের গাভী, যারা শখিন খামারি আছে তার জন্য পারফেক্ট এই গাভীগুলো ভাই।
জি, তারা এই ধরনের গরু নিতে পারে, নিতে পারবে এখান থেকে দুধ, নিতে পারবে ভালো মানের বাচ্চা।
জি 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 ভাই,
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি। আর দাঁতের যে কথাগুলো বলা হয়, যারা যারা আসতে পারবে না তারা মুখ খুললে এই দাঁতগুলো ভিডিও ফোন দিয়ে দেখতে পারবে।
এটা দাঁতে আসে নাই ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ব্যাপার না, এটা সর্বোচ্চ একটা জাত মানের গরু। যারা যে খামার করতেছে ভাই জাত উন্নয়ন করার জন্য, তারা দেখুক যে আরো 10টা ভিডিওর মধ্যে এরকম গেটআপের গরু বা আমা গরু কার কাছে কয় পিস আছে।
জি, এটা
আসলে এই গরুগুলাতে জাত উন্নয়ন করার জন্য খুব পারফেক্ট, এর ভিতরে একটা ভালো মানের বাচ্চা আশা করা যায়।
জি
সব কিছুর দিক দিয়ে ভাই ভালো এই গরুগুলো অ্যাকচুয়ালি।
দাম রাখছেন,
না, এটা ফোনের মাধ্যমে দরদাম করে আমার থেকে নিতে পারবে ভাই।
দামটা বলা থাকবে না, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
আর এটা জি, আর এটা প্রেগনেন্টের বিষয়টা, প্রেগনেন্ট হচ্ছে 8 মাস প্লাস।
যে যাদের মনে দাওয়াত থাকবে চেক করে নিতে পারবে।
এটা চেক করে নেওয়া তো কোনো ব্যাপারই না, এটা যে গরু চেনে সে গরু দেখলেই বুঝবে। এটা 8 মাস পার হয়ে যাবে, মাস কেনার কাছে টাইম বাচ্চা দিতে ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01757340457। আর হ্যাঁ ভাই, ওই যে প্রথমে যে ঘোড়াটা দেখালাম, আপনি যে ঘোড়ার কথা বললেন, এই ঘোড়াটা আসলে একটা খুব শখিন ঘোড়া।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি জি
আমার যে ইন্ডিয়া থেকে গরু আসে, এই গরুর সঙ্গে কিন্তু এই ঘোড়াটা আমি আসলে শখ করে নিয়ে আসি।
জি জি, সেক্ষেত্রে চাইলেও ঘোড়াটাও তো নিতে পারবে।
যদি কোনো দর্শক ভাইয়ের মনের কাছে ভালো লাগে, যারা শখিন মানুষ আছে বা খামারে একটা ঘোড়া রাখবো শখ হিসাবে, আসলে ঘোড়াটা দেখতেও সুন্দর।
জি জি, ঘোড়া খামারে রাখলে ফ্যাসিলিটি কি?
ঘোড়া খামারে রাখলে আপনার খুরা রোগটা হয় না।
গাভীর যে খুরা রোগ আছে, আর এই রোগটাই তো মারাত্মক রোগ।
হ্যাঁ, মারাত্মক রোগ এটা। আসলে মানুষ আবার কেউ কেউ সেরেক বলতে পারে, এটা না, এটা যেহেতু মুরব্বীরা বলে আসতেছে, আমরা দেখে আসতেছি এবং আমরা নিজেরাও রাখি।
জি জি জি
দেখেন আমরা যদি এই যে আমরা ছোটোখাটো ব্যবসায়িক, যদি খুরা রোগ হয় তাহলে কিন্তু আমরা মরি মার্ডার।
জি জি
তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এদের জন্য হেফাজতে রাখেছে, আল্লাহ পাক মাফ রাখেছে।
জি
তো আমি মনে করি হ্যাঁ,
জি, অবশ্য যাদের কাছে মনে লাগবে তারা এই ঘোড়াটা নিতে পারে, সেক্ষেত্রে দাম তো রাখবেন আলোচনা।
দাম এটা ফোনের মাধ্যমে কথাবার্তা বলেন। তো এগুলো তো খুব ডিমান্ডের ঘোড়া ভাই, এগুলো ইন্ডিয়ার মধ্যে আপনার দুরান্ত ঘোড়া কিন্তু এগুলো ঘোড়াটা এখনো দাঁতে আসে নাই কিন্তু ভাই।
জি, এগুলো যে চাইলে রেসিংও করতে পারবে।
জি জি জি, এখনো দাঁতেই হয় নাই ঘোড়াটা।
রিপন ভাই, গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।